আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এটা হলো গাজীপুর সিটি বোর্ডবাজার বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে আমরা একটা জমি দেখার জন্য চলে যাব, আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার, আমরা যে জমিটা দেখতে চেয়েছিলাম আমরা কাঙ্ক্ষিত জমির কাছে চলে আসছি। এই যে এটা হলো জমি, এখানে জমির পরিমাণ আছে দুইটা প্লট, 4 কাঠা করে প্লট। এই যে একটা প্লট 4 কাঠা, ওই যে সামনে বাড়ি দেখতেছেন ওটা হলো 30 ফিট রাস্তা। এটা হলো গাজীপুর সিটি 29 নম্বর ওয়ার্ড, তরফপাড়া, গাজীপুর সিটি 29 নম্বর ওয়ার্ড। এই যে এটা হলো জমি, রাস্তা হলো 12 ফিট। এগুলো একটা প্রজেক্ট করে বিক্রি করছে, একটা প্রজেক্টে নিছিল, নিয়ে এই যে প্রত্যেকটা রাস্তায় 12 ফিট। হ্যাঁ, হুদা প্রপার্টি নিছিল, ঠিক আছে, নিয়ে এরা প্লট করে বিক্রি করছে। এই দেখেন তারের খাম্বা প্রত্যেক জায়গায় আছে, বিদ্যুতের খাম্বা আছে। এগুলো প্রত্যেকটা রুডি 12 ফিট কইরা, 12 ফিট কইরা রাস্তা দিয়ে এরা বিক্রি করছে। এই যে এরা আগে প্লট কিনা রাখছে এগুলি। এই যে এটা একটা 4 কাটার প্লট, এই দেখেন একদম স্কোয়ার, কারণ যেহেতু প্রজেক্ট ছিল তারা তো স্কোয়ার করে বিক্রি করছে 12 ফিট করে রাস্তা দিয়ে। এই যে 12 ফিট রাস্তা, এই যেগুলি সবই ওই যে পাশেই কিনা বাড়ি করছে, এই যে পাশে বাড়ি করছে, এই যে বাড়ি করছে। এটা 12 ফিট রাস্তা। এই যে সামনে যে বাড়ি বিল্ডিং দেখতেছেন এটা হলো 30 ফিট রাস্তা। 30 ফিট রাস্তা থেকে 12 ফিট রাস্তা নেমে আসে। এই যে এটা হলো প্লট, এটা একটা প্লট 4 কাটা, সামনে আরেকটা আছে। আপনাকে দুইটা প্লট একবারই দেখাই। এই যে এই পাশে আছে আরেকটা প্লট, এই যে এটা হলো আরেকটা প্লট। এই যে দেখেন, এই যে এই যে এই যে রাস্তা, এই যে রাস্তা 12 ফিট রাস্তা, 12 ফিট রাস্তা। এই যে এই দিক দিয়ে প্লট করছে, এগুলিও 12 ফিট রাস্তা। এই যে দেখেন ওই যে বাউন্ডারি করে রাখছে, এগুলিও 12 ফিট। মানে প্রত্যেকটা রাস্তাই এই জায়গায় 12 ফিট কইরা, 12 ফিট কইরা। এই যে এটা হলো প্লট, ওই পাশে একটা প্লট, এনে দুইটা প্লট বিক্রি হইব। এই দেখেন, এই যে এই এটা প্লট, ঠিক আছে। এই যে দেখেন, এই যে বাউন্ডারি করা, এই পাশে একটা প্লট, এই পাশে একটা প্লট, ওই পাশ দিয়েও রাস্তা আছে, এই পাশ দিয়েও রাস্তা আছে। আপনার চতুর্দিক দিয়ে রাস্তা আছে, কারণ যেহেতু এটা একটা কোম্পানির জায়গা ছিল, এরা প্লটে আকারে বিক্রি করছে। এটা গাজীপুর সিটি 29 নম্বর ওয়ার্ড, তরফপাড়া। মানে 4 কাটা করে দুইটা প্লট আছে, আপনারা নিতে পারবেন। এই যে দেখেন 12 ফিট রাস্তা, এই যে এগুলো প্লট, এই যে 12 ফিট রাস্তা, এখান থেকে হাইটে আমরা 30 ফিট রাস্তা আপনাদের দেখাই দিই যে কত কাছে 30 ফিট রাস্তা। দেখেন 30 ফিট রাস্তা থেকে 2-3টা প্লট পরেই এই প্লটগুলোর অবস্থান। মানে 4 কাঠা করে 8 কাঠা আছে, দুইটা প্লট আছে, দুইটা প্লটই বিক্রি হইব। এনে মোটামুটি সবই বিক্রি হয়ে গেছে গা, এখন আর এরকম বেচার মতো নাই। এই দুইটা প্লটই আছে, আপনারা নিলে নিতে পারেন, খুবই ভালো হবে, ঠিক আছে। এই যে পাশে এটি ফ্যাক্টরি, এই যে পাশে এটি ফ্যাক্টরি, ওই পাশে আরেকটা ফ্যাক্টরি। মানে এদিকে রুম করা মাত্রই আপনি ভাড়া দিতে পারবেন, আপনারা রুম করা মাত্রই ভাড়া দিতে পারবেন। এটা খুবই ঘনবসতি এলাকা, গাজীপুর সিটি 29 নম্বর ওয়ার্ড, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে বোর্ড বাজার থেকে মাত্র 20 টাকা রিক্সা ভাড়ায় জমিতে চলে আসতে পারবেন, ঠিক আছে। জয়দেবপুর সদর থেকে আসলে পুরো 20 টাকা রিক্সা ভাড়া। এই যে দেখেন, এই যে এটা হলো 30 ফিট রাস্তা, এটা হলো 30 ফিট রাস্তা। এই যে সামনে এই যে দেখতেছেন বাউন্ডারি করে, এটা কোম্পানির জায়গা। এটা একটা মোটামুটি ছোটো একটা ফ্যাক্টরি। এই দেখেন খুবই ঘনবসতি এলাকা। এই যে এনে রুম করা মাত্রই আপনারা ভাড়া দিতে পারবেন। এন থেকে 1 মিনিট সামনে হাইটা গেলে পরেই মনে করেন যে বঙ্গবন্ধু মোড়, ঠিক আছে। এটার মালিক মূল্য একেবারে ফিস 7.5 লক্ষ টাকা কাটা, মালিক মূল্য একেবারেই ফিক্সড 7.5 লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।